দেহে আইছে, কি হইছে আমি জানি না। বাড়িত গেছে দুইরা। যাই সেরা আমার কইছে দরজা খুলন লাগে, আমি দরজা খুলছি। আমি খুলছি পরে পড়ছে দিরিম দিয়া, দিহি রক্ত সারা শরীরে, খামচা সুলাইয়া রাখছে। তারপরে মাথা মুথা ফুল্লা রইছে, হাত মাত ফুল্লা রইছে। জিগাইছি কি হইছে, কো মারছে। কেডা মারছে? সঞ্জু আর সুমন। হে কতদিন ধরে এরকম কইতো, "শামিলা তোরে মারালামু, তোরে মারালামু।" হে প্রায় সময় এরকম করে।
কে বাড়িতে গিয়া পড়ছে?
আমার স্বামী।
আচ্ছা, নাম কি আপনার স্বামী?
শ্যামল দাস।
আচ্ছা।
বাড়িত যে এরকম কইছে পরে, এরপরে আমি আইছি, আইসে হের বড় ভাইয়ের কাছে কইছি, কইছি পরে হের দুই ভাতিজা সহকারে বড় ভাইয়ের লগে বাইরিছে, বড় ভাইয়ের বউ বাইরিছে, বাইরে জানাইছি, জানাইছি পরে কি হইছে জিগাইছে, এরপরে দা হে সব কিছু খুললা কইছে যে এরকম এরকম হইছে। আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইছে পরে খালি কেসই খাই, বিজেপি সরকার কইরা সেরা তিনটা কেস হইলা আমার ই হইছে, আর কোনো কিছু হইল না। এদ্দুর কইতে না কইতে হে ফেচ্চাপুরের থেকে বাইরিয়ে এসেরা হে দিরিম দারিম। এরপরে হের বাইগনা দুইরা গেছে, যাই সেরের বাইগনাও মারছে।
হ্যাঁ, প্রথম কে মারছে?
প্রথম মারছে সঞ্জু।
হ্যাঁ, কি করে?
হে ওই রেশন ডিলার।
আচ্ছা।
আমরা কাঞ্চনমালার রেশন ডিলার হে, সঞ্জু রায়। এরপরে হের বাগিনা হইছে সুমন রায়। হে যায় সেটা পরে মারছে। এরপরে জানাইছি, আর বড় ভাই এরা জানাইছি পরে আমি কইছি, "অক্ষণে শেষ করে লাইন এটা রাত্রে রাত্রে।" এর বড় ভাই কয়, "ঘরো যাইতাম আমি।" হের ঘরো যাইতাম, আমি কইছি, "আমি ঘরো যাইতাম না।" তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতে পারতেন না, ঘরো যাইতাম না। কো কালকা পঞ্চায়েত লিয়ে শেষ করবো। আমি কইছি যে পঞ্চায়েতের সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব? জিগাইছি। হেরা ক অক্ষণ হইতো না, কালকে হইব। তো কালকে হইলে কালকে হইতো না, আমার কাছে তদনগত কাম করতে কইছি, করছে না হেরা। হেরা ঘরোটা হে আমার, হেরা বাড়িত যাইতাম। হের তাইনের বড় ফুলা, তাইনের ছোট ফুলা আমারে কিতা করছে, "এই বেটি বাইরো তুই," কইয়া সেরা গেট লাগাই লইতাছে। হে তাইনের ছোট ফুলা শুদ্ধ আমারে ধমকাইতাছে। তারপরে আমি কইছি, "সম্মান দিয়া কথা কই, সম্মান চিনো না বাবু তুমি?" হে আমারে ধমকি দিয়ে উঠছে। এরপরে আমরা আয়া পড়ছি।
তো আপনার হাজবেন্ড কি রক্তাক্ত হইছে?
হ্যাঁ, রক্তাক্ত হইছে। আপনি দেখতেন পারেন।
তো এখন কি হসপিটালে আছে?
হ্যাঁ, হসপিটালে আছে।
কি আইছে, পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ আইছে।
কি কইছে পুলিশে?
পুলিশে কইছে, জিগাইছে যে কে মাইর দূর করছে। আমি কইছি, নাম কইছি, তারা মামা বাগিনা মাইর দূর করছে। তাই বড় ভাইয়ের কাছে গেছি, বিচার পাইছি না এন। তাই কইছে কালকা করবো। তাই এইখানেও বিচার পাইছি না। তারপর আমরা আইছি হসপিটাল, আমরা কইছি আইনা যাবো আমরা। তাই এই কথা কইয়া দিছে। তা আমরা হসপিটাল আইছি।
তো আপনি কি মামলা করবেন?
হ্যাঁ, আমি করুম মামলা। হ্যাঁ, কতদিন পরে পরে আমরা এরকম কর, সামিল্লা মারালামু, সামিল্লা মারালামু, তাহলে সামলে যে সময় খুশি সেই সময় মারা লইতে পারে। ওখানে মারলে আমি হ্যাঁ ভাবুন যে হে ওই মারছে।
এই সঞ্জয় যে হ্যাঁ কি দলের নেতা নাকি?
হ্যাঁ, দলের নেতা। হ্যাঁ হ্যাঁ, দলের নেতা, বিজেপির নেতা। হ্যাঁ, বিজেপি তো আমরাও করি বিজেপি। হ্যাঁ, বিজেপির নেতা হয়ে সেটা আমার স্বামী ঠিক আছে, হ্যাঁ এরকম খারাপ ঠিক আছে, কিন্তু খারাপ হইলে হ্যাঁ এরকম করে কেমনে আমার স্বামীরা মারতে পারে? আমার স্বামী খারাপ ঠিক আছে, কিন্তু হ্যাঁ বিজেপির নেতা হয়ে সেটা হ্যাঁ একটা মান্যগণ্য ব্যক্তি হয়ে সেটা আমার স্বামীরা কেমনে মারে?
তো এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতাছি এটা প্রশাসনের হাতও আমি চাই এটা দিতাম, যাতে আমি এই বিচার চাই। আমি আর কিচ্ছু চাই না, সোজা কথা।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।
আর মানে যে মারছে হের বাড়ি?
হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।